খালি পিছনের পার্টটা বাকি আছিল নাই নি? সামনের পার্টটা কাজ আর জোড়া বাকি, হ্যাঁ? আপনি যদি ওইটাও পরে করবেন করে রাখতেন, তাহলে তো সমস্যা আছিল।
ওই যে কোনখানে গিয়ে হামাইছে?
হ্যাঁ, খুব খোঁজা লাগছে, কষ্ট হইছে। তাই এখন তো শেষ হয়ে যায় আর কি। হাতের কাজও বাকি রয়েছে নি বৌদি?
না হে, একটু খালি খালি দেখা যায় করে।
ও, কোন আরো দিতেছেন নাকি চৌকি?
ওই।
কোনখানে?
পাথর কিছু লাগাই দেন।
ও, পাথর আরো লাগাইতেছেন। বৌদি আরো সুন্দর করিয়া দের। পাথর কিছু কম আছিল কইয়া বৌদিয়ে আরো সুন্দর করিয়া দের মহাপ্রভুর মুকুট। তাইসু ফাজানা ꯍꯣꯠꯅꯔꯤꯅꯦ꯫ ꯈꯔ ꯋꯥꯠꯂꯦ, ꯈꯔ ꯍꯥꯡꯉꯦ ꯍꯥꯏꯅ꯫ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯅꯨꯡꯁꯦ ꯈꯔ ꯍꯥꯡꯉꯤ ꯃꯐꯝ ꯍꯥꯏꯅ ꯑꯇꯩꯁꯨ꯫
খালি লাল হইয়া দেখা যায় না নি? এর লাগি কিছু।
ওই তো কিতা হইতো, গ্লেজ মারতো।
পাথরের
মানে ইঙ্গন্তনে চমক দিত। লাইটিং আইব।
ওই ডিজাইন সমান আছে, সমান আছে কইয়া নানি। ঠাকুরে মনে করবো, এটা আগেরটা দিলাইছে না কিতা কইয়া।
ওই বা। ঠিক আছে, বৌদির কথা ঠিক আছে।
এর লাগি আগের ওগু দেখাইছি, ফটো তুলিয়া নেও।
ও, এমনি আমি তো সুন্দর লাগে কই মনে করছিলাম, ফটো তুলছি। বৌদির তো দেখি পুরো যুক্তি আছে।
না, না, আসলে মনে করবো নানি, আগেরটাও এরকম ফুল আছে, অত ফুলর কথা মনে থাকবো নি ঠাকুরর?
ওই, ওই।
তে আগেরটাই দিলাইছে না কিতা তারা, খামাখা টাকা নিছে।
<laughs>
এটা তো ঠিক নাই, আগেরটা কিলা দিতাম, একবার লাগাই রাখছে ও।
কালকে।
আচ্ছা, না, ꯉꯥꯏꯍꯥꯛꯇꯪ ꯐꯝꯃꯣ꯫ ꯉꯥꯏꯍꯥꯛꯇꯪ ꯁꯨꯃꯥꯏꯅ꯫
আচ্ছা।
জবর পাতলা আইছে।
ওরে ও পাল্টানি মাঝে। ওরে কালিকা।
এরে, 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 এটা আছে। উরে, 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 ও, আছে দে।
এটা নি? ꯄꯣꯠꯂꯣꯏꯒꯤ ꯄꯣꯠꯂꯣꯏ ꯉꯥꯛꯇꯅꯤꯅꯦ ꯌꯨꯝꯁꯤ ꯇꯧꯔꯤꯁꯤ꯫ খালি ꯄꯣꯠꯂꯣꯏ আর ꯄꯣꯠꯂꯣꯏ।
এই গাড়ি চাইছিল, ওটা একটু ইয়ে করা লাগে, ঘন করা লাগে।
কোনটা?
না, দিমু, এটা এখন ক্যাপ লাগাইবার সময় এটা করে দিমু।
ও, ওগো দিত নি?
ওই যে উপরেরটা কিছু পাতলা পাতলা আর কি।
ও, ওগো দি, ঘনটা দিয়া, একটু বড়টা দিয়া দিতাই। আচ্ছা। ꯄꯣꯠꯂꯣꯏ ꯇꯨꯕ ꯆꯍꯤ 40 ꯆꯨꯞꯅ, 40 ꯔꯣꯝ, ꯆꯍꯤ 40 ꯔꯣꯝ ꯆꯨꯞꯅ ꯇꯨꯔꯛꯑꯕꯅꯤꯅ, ꯃꯄꯥꯁꯨ ꯇꯨꯔꯝꯃꯦ, ꯀꯦꯁꯣꯔꯒꯤ, ꯇꯥ ꯀꯦꯁꯣꯔꯒꯤ, ꯀꯦꯁꯣꯔ ꯗꯗꯥꯒꯤ ꯃꯄꯥꯁꯨ ꯁꯤ ꯇꯨꯔꯝꯃꯤ, ꯃꯄꯥꯗꯩ ꯇꯝꯍꯧꯔꯤꯃꯤ ꯍꯥꯏꯔꯤꯃꯤꯅ, ꯖꯨদ্ধꯒꯤ ꯃꯃꯥꯡꯗ, ꯕꯪꯒ꯭ꯂꯥꯗꯦꯁ ꯇꯥꯕꯒꯤ ꯃꯃꯥꯡꯗ ꯍꯂꯥꯂꯤꯗꯐꯥꯎ ꯄꯤꯔꯝꯃꯤ ꯍꯥꯏꯁꯤꯅꯤ꯫ ꯑꯗꯨꯅ ꯌꯨꯝꯁꯤꯒ ꯄꯣꯠꯂꯣꯏꯒꯤ ꯄꯣꯠꯂꯣꯏ ꯉꯥꯛꯇꯅꯤ꯫ যেদিকে যাই খালি পলই আর পলই।
ꯅꯨꯡꯉꯥꯏꯔꯤ꯫ ꯑꯗꯨꯅ ꯄꯣꯠꯂꯣꯏ ꯉꯥꯛꯇ ꯉꯥꯏꯔꯦꯕ꯫
আপনার রাস পূর্ণিমা যেদিন আরম্ভ হয় রাজবাড়ি সিলেট প্রথম, ওইখান থেকে আপনার সাথে জড়িত আমি।
অহো, রাজবাড়ি যেটা।
হ্যাঁ, আর এখানে আইয়া যে মণিপুরের কালচারের, আপনার যে কালচারের এটা, এটা ওই যে আপনার ইয়ে, কোনাগাঁও যে লালু গোপালের
সনগাঁও, সনগাঁও।
ও, সনগাঁও। সে দিত, আর পরে আপনার ওই যে অক্টিয়াখোলার ধীরেন্দ্র,
দুইটা হইছিল তো আগে।
ধীরেন্দ্র।
এনার সাথে আমি থাকতাম। এখন আপনার একটা হয়ে গেছে গিয়া। এখন একটাতে আমি আইয়া জড়িত হইছি আবার।
হইবা, সবসময় থাকো। আপনার পেশাই তো আপনারে আনতে হইব, যাইতে হইব হকলখানো।
হ্যাঁ। কাটা বেলা দা।
থাকে।
ꯃꯣꯏ ꯃꯇꯩ ꯃꯅꯥꯎ ꯑꯅꯤꯃꯛ ꯆꯪꯅ ꯁꯨꯔꯤꯅꯤ, ꯅꯨꯄꯤ ꯅꯨꯄꯥ꯫ ꯍꯣꯏꯅꯦ, ꯂꯣꯏ ꯍꯩꯔꯦꯅꯦ꯫
ꯃꯆꯥꯅꯤꯄꯥꯒ ꯁꯦꯡꯃꯤꯅꯤ, ꯅꯤꯌꯣ, ꯄꯨꯔꯤꯌꯣ꯫
মেয়ে ছেলে দুইজনেও পারে?
সব।
ও, পুরো পরিবার এটার সাথে জড়িত। অল ফ্যামিলি ꯊꯕꯛ ꯁꯤꯗ ꯂꯣꯏꯅ ꯏꯟꯚꯣꯜꯚꯅꯤꯅꯦ꯫ <laughs> ꯐꯅ ꯑꯗꯨꯝ ꯐꯔꯤ꯫
এগো টাকা দিতে।
তো দাদা, কেমনে কইলাও না, আলাপ যখন উঠছে, কইলাও কত?
কত আরে?
এমনি তো
600 টাকা দিবে।
600 টাকা? আচ্ছা। ও, ঠাকুরের তো কোনো দামাদামি করতাম নাই।
না, না, না।
না, দাদাও তো কোনো এটা বেহিসাবে কইতা না। এটা আপনার, এটা যেহেতু ঈশ্বরের
এই যে আপনি পাইতেছেন, হ্যাঁ। এটাই আমি তো বড় মনে করি।
ও, ঈশ্বর সংশ্লিষ্ট কাজ তো এটা। এটা তো আর আমার অন্যান্য কাজের না, এটা ঈশ্বর সংশ্লিষ্ট, ঈশ্বরের পোশাক। তো এইখানে তো দাদাও বেশি কইতা না, ও নিয়মের বহির্ভূত কইতা না। আর আমরাও এটা দামাদামি করতাম না।
আচ্ছা, দে, থাক, হইছে, হইছে।
আমিও করতাম না, অন্যরাও মনে হয় করে না, নাই নি? আমিও করতাম না দামাদামি।
এখন আমি কিছু না কইলে তো আপনি দিতে পারতেছেন না, এখন আমার কিন্তু কওয়া লাগে।
ও, কইন, কইন।
না, না, মানে, যারা নেই তারারে একটা কইয়া দেওয়া লাগে, নাইলে যারা আয় তারাই
কিরকম বুঝিয়ে দিব?
ওই, এটা যে কোয়া তো লাগবোই, না কইলে কেমনে দিমু? আমরা তো জানি না এটা। এটা পরিশ্রম বিষয়ে জানি না, কাজ কতদূর কত সময় লাগে এটাও জানি না, খরচ কতদূর পড়ে এটাও জানি না।
থাক, থাক, না,
না, দোলাও দেই না।
দোলাও দিয়েছে।
আর লগে তো ওয়াল এনে।
শেষ। দেখতে আসছি, কোনটা দিলে উজ্জ্বল হইতেছে এই ইয়েটা।
আগেরটা হইলো গিয়া এক সিস্টেম, এখনটা আরেক সিস্টেম।
এবার দোলা হইতো।
দেখো, আপনি দেখেন, এটা দিলে ইয়ে হয়নি?
ও, সুন্দর,
সাদা না, সাদা না লাল না?
না, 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 লালটা হইছে না।
না, লালটা সুন্দর লাগে না।
সাদাই।
ও, গোল্ডেনের মধ্যে লাল দিয়া সুন্দর লাগে না।
এটা না।
এটা না, সাদাটা দে।
সাদাটা দে।
হ্যাঁ, এটা দে।
ঠিক আছে, আমি দিই। যা।
ꯏꯆꯥꯅꯨꯄꯥꯁꯤ ꯇꯜꯂ ꯃꯥꯜꯂꯦ꯫ ꯁꯥꯏꯀꯜ ꯃꯊꯛ ꯀꯥꯟꯅ ꯐꯝ ꯂꯩꯔꯝꯃꯦ ꯇꯧꯔꯤꯁꯦ ꯌꯦꯡꯉꯨ꯫ ꯏꯃꯨꯡꯗꯩ ꯊꯣꯛꯈ꯭ꯔꯦ꯫ ꯇꯜꯂꯕꯣ ꯅꯪ? ꯁꯣꯝꯗ ꯆꯪꯉꯛꯑꯔꯣꯏ, ꯏꯃꯨꯡ ꯆꯪꯉꯛꯑꯔꯣꯏꯗ꯭ꯔꯣ? সময় থাকুক আর না থাকুক, এটা কইলা।
হে তো মনের ভিতরে হামাইছে।
ও, মহাপ্রভু কই দেও, দেও, নাই নি?
ও, দেও।
<laughs> সুন্দর কথা কইছো।
হ্যাঁ, ও লাগাই দেও, লাগাই দেও। তে আমি কিরকম যাইতাম, সারিয়া যাইতাম পারি না।
এটা গ্লেজ মারে, নাই নি?
হ্যাঁ।
ফোকাস মারে।
সুন্দর আমার চোখে না লাগলে আমি এটা আবার খুলতাম, আবার লাগাইমু। হে কই কতটা করবাই আমারে?
কত করা তো লাগবো, মনের তৃপ্তি হইলো বড় তৃপ্তি।
না, না, আমি ও জিনিসটা দেখমু একবার, এটা হইল নি না হইল না, তাহলে আমার মনে শান্তি পাইতো না, এটা শেষ না করিয়া, এটা না লাগাই।